আর বাইরের ফার্মটা একটু বেশি অনেক দূর থেকে কষ্ট কষ্ট করে আইছে এটা আপনাদের।
দুই বছর আগে থেকে কথাবার্তা বলতে আমি যাওয়ার কথা ছিল যে মনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো আপনাদের বললাম যে আপনার আসার দরকার নেই, আমি আসতেছি সুনামগঞ্জে। এখন ওই মহিউদ্দিন বাইরে আবার একটা আপডেট দিছি, উনি কিন্তু মানে খুব দক্ষ একজন খামারি, বুঝছেন? আর যেইটাই আপডেট দিই ওইটারে ভালো সুন্দর মতো কাজে লাগাইতে পারে, দিয়ে ব্যবসা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, পানি দিয়ে
এখন এই বাংলাদেশে এই প্রযুক্তিটা তৈরি করে একদিকে খামারিরা যেরকম বাঁচবে, ডিলার মনে করেন ডিলারও দেউলিয়া হবে না, খামারি না থাকলে তো কোম্পানিও দুদিন পরে তালা ঝুলন লাগবে।
তালা ঝুলানো লাগে।
হ্যাঁ, অর্থাৎ দেশের কর্মসংস্থান কি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর এই প্রযুক্তির মাধ্যমে এফসিআর যেরকম বাড়ে, এই খামারির এক হাজার মুরগি আছে, পরের বারও দেখা যাবে যে দুই হাজার মুরগি হবে, অর্থাৎ কোম্পানিরও কিন্তু সেল বাড়লো, বাচ্চাও দেওয়া লাগতেছে কোম্পানির, খাবারও দেওয়া লাগতেছে, তাছাড়া কিন্তু সে পাবে না কোথাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
তাহলে এখানে কোম্পানিও কিন্তু বড় হবে, কিন্তু কোম্পানি কিন্তু তালা ঝুলান লাগবে না।
হ্যাঁ
এটা আমাদের জন্য যে মনে করে একটা আশীর্বাদ। মানে এই পানি দিয়ে চাইলে আরো কি কি করা যায় এটা বাস্তব প্রমাণ দেখবেন। ওনারে আমি যে আরেকটা ফর্মুলা দিছি, এই একবারে মনে করেন যে সীমিত খাবারে উনি তো সঠিকভাবে প্রয়োগ করতে পারতেছে না। মানে এখন ওই ফোনে ইসে নাম্বার দিয়ে, কিন্তু আপনার
ছায়াতে আমাদেরও আছে ফার্ম যেখানে ফ্যান লাগে না, মোটামুটি লাগে না ফ্যান, খুব বেশি রুদ্র না হলে খুব বেশি।
আপ আগে মরতো, আগে মুরগি মরতো, আপনার প্রতি ব্যাচে সত্তরটা মুরগিতে সত্তর আশিটা মুরগি স্টক করতো।
আগে তাইনে মরতো, আগে তাইনে সত্তর আশিটা মরতো।
ইয়েস, অবশ্যই।
আমার ফার্মও গিয়া ঢুকলে না এখন আটত্রিশ
আচ্ছা দেখেন, এই যে দেখেন, এই যে মানে বাস্তব চিত্র দেখেন, এই রোদ্রের ভিতরে মুরগি ছাড়া, হ্যাঁ
হয় হয়
রোদ্রের ভিতরে মুরগি ছেড়ে দিয়ে বসে রয়েছে, চিন্তা করছেন? এ তো লোক এই যে রাস্তার পাশে, মেন রাস্তার পাশে, মেন রাস্তার পাশে কিন্তু আর একটু কই দেখবো, ওজনটা দেখবো, ওজনটা দেখলে বুঝতে পারবো এ মুরগির বয়স কত আজকে।
অনেক আবার
এই লিটারগুলো কিভাবে ফেলান
চিনি দিয়া আর ইস্ট দেয়,
আজকে? আজকে ছাব্বিশ দিন শেষ নাকি সাতাশ দিন চলে নাকি?
পাউরুটি মারুটি বানায় যায়। এটি সব ধরনের পাইবেন মিষ্টি, বেকারিতে পাউরুটি বানায় মিষ্টি দিয়া।
আচ্ছা একটু ও পালা নিয়ে এসেন তো, পা পালা নিয়ে এসেন,
আর ওই যে ওনার
পালা নিয়ে এসেন।
কিছু মেডিসিন।
দেখছেন পায়খানা লিটার একটু দেখেন, লিটারটা কত শক্ত, তাই না?
পাউডার আছে এখন বড় ওটা খাবাইলে
ওই সেফগার্ড, সেফগার্ড, সেফগার্ড পাউডারটা মানে ফিডের সাথে মিক্সার করে দেন, তাই না?
খাবাইলে ফটো ফটো একবারে না আতলো যায়, শক্ত হইয়া যায়।
একটু হ্যাঁ শক্ত হয়ে যাবে কেনা ওই সেফ।
এগুলো আমরা একদিন থেকে খাবার নি শুরু করি, ডাইরেক্ট একদিন থেকে
ও আপনিও খাওয়ান এই সেফগার্ড?
ডাইরেক্ট।
হ্যাঁ।
ডাইরেক্ট।
নামান
রানিং চলে রেখে অন্য রইছে আপনার।
ও হো, এই আমি আমি তো বুঝি, আমি ওই আটচল্লিশটা থেকে আটটা আছে তাই তো? ও পঞ্চাশটা, পঞ্চাশ বস্তা, টোটাল পঞ্চাশটা খাওয়াই ছেড়ে দেবে তাই তো? আর দাঁড়ান তো একটু শুনবেন তো।
বিয়াল্লিশ খাইছে, বিয়াল্লিশটা
একটা দুই দুই তিন চার পাঁচ ছয় সাত আট, বিয়াল্লিশটা, বিয়াল্লিশটা খাবার খাইছে। হ্যাঁ, ও একটু ফিডের ভিতরেও আছে, তাহলে তো পা পাটের এ তাহলে একচল্লিশ বস্তা খাবার খাইছে।
ও আচ্ছা, পাত্র তো রইছে বারো, ঠিক আছে, এক বস্তা আরো বাদ দিল একচল্লিশ বস্তা। মুরুখ কতটা?
একচল্লিশ বস্তা কি হিসেব করেন তো,
বলেন বাচ্চা
বারোশো মুরুখ।
একচল্লিশ বস্তা খাবার খাইছে।
কি বারোশো মরছে না নি?
ইটা তো তুরা ভাই, এটা বেশি
বিশ তিরিশটা হয়েছে
তিরিশটা।
আরে ওই যে হিসেব বন বিড়ালে মারছে, বন
হ্যাঁ তিরিশটা তো মরছে।
তিরিশটা তো আর ভাই, এটা মারছে।
কত পোকা?
চল্লিশ বস্তায় আপনার আইছে সতেরো বড় ইয়া
বন বন বিড়ালে মারছে।
এক কেজি সতেরো।
এ দেখ
সতেরো তিন আইছে,
আচ্ছা ধরেন এক কেজি সতেরো,
একচল্লিশটা না, একচল্লিশটা,
সতেরো ধরিল, সতেরো ধরল
এক কেজি সতেরো ধরো এগারোশো সত্তর, তাহলে উনিশশো উননব্বই ভাগ হলো আপনার একচল্লিশটা,
হ্যাঁ একচল্লিশটা রানিং চলতেছে।
আটচল্লিশ পয়েন্ট ফাইভ ওয়ান।
আচ্ছা এই একচল্লিশ বস্তা কিন্তু পটের ভিতরে খায় না কিন্তু এখনো। যাই হোক আমরা
না, একচল্লিশ টাকা দিছে, বিয়াল্লিশ নম্বর চলে
পঞ্চাশ ধরতে একচল্লিশ,
বিয়াল্লিশ নম্বর, হ্যাঁ বিয়াল্লিশটা, হ্যাঁ
একচল্লিশটা খাইলে তো ভাই এর বেশি আইছে, আমি কইমু সতেরো মারলে
হ্যাঁ বেশি ওজন তো
হয়তো বিয়াল্লিশটা।
বেশি আইছে, ওজন বেশি
অবশ্যই বেশি,
এক হাজারে এক
আইছে হিসাব করে
আটচল্লিশ বস্তায় আটচল্লিশ, প্রায়
হাজারে
ওনার মুরগি
সাড়ে আটচল্লিশ।
বেশি আইছে ভাই হিসাবে।
মুরগি
এক হাজার খাইছে বারোশো।
একচল্লিশ বস্তায় আপনার সতেরো মারে যদি বেশি আইছে,
এখন মানব চাই আপনার
বন বিড়ালে মুরগি মারছে পঁচিশটা, তাই না?
এরকম
কতটুকু ওজনের?
এই সময় আছিল তেরো।
বলো দেওয়ার কারণ আছে,
আর ওই যে বন বিড়াল, বন বিড়াল মারছে।
জি, বন বিড়ালে এদিকে আসছে।
এর লাগে বলো
কি কি মানে কি কি হয়েছিল?
গ্যাপ আছিল আমার, তিন মাস গ্যাপ আছিল
ও তিন মাস গ্যাপ দিছেন সেটে।
হয় গরমের লাগে।
ও আচ্ছা যাক,
তারপরে ওই গরমে আমি মানে কিতা করতে পারলাম না।
শোনো, মানুষ বেদ
গ্যাপ দিলেও তো
আমরা আজকে আসছি এই মহিউদ্দিন ভাইয়ের খামারে।
ব্রুডিং
একদিন পরে
সুপ্রিয় খামারি ভাইরা,
ভালো হইলে
একদিন পরে ড্রেস চেঞ্জ করে বাড়ি শরীরটা তাপ কমবো, অবশ্য পুরা কমে না, অর্ধেক
ওনার শেডে দেখানোর দেখার জন্য অনেক খামারি ভাইরা আসছে দূর দূরান্ত থেকে।
এখন আমরা রাখছি এক
উনি কিভাবে ফার্মেন্টেশন খায়, এইভাবে রোদের ভিতরে মুরগি পালতেছে, এটা দেখার জন্য কিন্তু সবাই আইছে। যার জন্য এ দেখেন ওনার মুরগির পায়খানা অনেক
লাভ হইতো না, ভিতরে গ্যাস থাকলে কোনো ফার্মেন্টেশনে কাজ হইতো না।
ভালো পায়খানা। এই পায়খানা শক্ত করে কোনটা কোন কোন কোনটা হ্যাঁ বর্তমানে যে ওজনটা আছে, এই যে আট আরো কয় বস্তা আছে?
এরপরে আমরা
আটটা বস্তা আছে। এই আট বস্তা খাইলে কি মনে করেন কতটুকু ওজন হতে পারে?
এটা তো কি আপনি ওই যে খামারের পর্দার মতন দেন,
বারোশো
হ্যাঁ হ্যাঁ না বিশ পার হবে।
এটার কথা কই না,
জি বিশ পার হবে
বিশ বিশ পার হবে।
এটা ওই যে
আচ্ছা বিশ যদি পার হয় বারোশো মুরগি, তাহলে আপনার বস্তা বললো কয়টা?
এটা ব্যবহার না করে উনি বুঝাইছে
ওই সালা দিয়ে এটা কেমনে দেন?
পঞ্চাশটা। শতকরা কয়টা বললো? চল্লিশ কত বললো?
মানে
বলতেছে।
শতকরা চারটা, এক হাজার চল্লিশটা,
না না মাছা আছে না,
উনার উনার যে মাছাটা মাছার মধ্যে তো
চল্লিশটা খেয়ে দুই কেজি, তাই না?
দেখাই দাও ফটো করতেছি নি।
জি,
চল্লিশ বস্তা খাবার খেয়ে দুই কেজি। সাধারণত আমরা কোম্পানির ফিড যারা খাওয়াই তারা আমাদের
মনে করেন দেড় দেড় ফিট আছে বের দেওয়া,
হুম।
চল্লিশ বস্তা খাবার খেলে দেড় কেজি আসে, ওনার চল্লিশ বস্তা খাবার খেয়ে দুই কেজি, অর্থাৎ যা হ্যাঁ এই সেটা আসে না,
যাতে বাচ্চারা বাইরে যেতে পারে। এখন এটার মধ্যে আর সিট কাট না লাগাইয়া, এটার মধ্যে সিট কাট না লাগাইয়া এইটার এক হাত বাইরে
যা খাইছে তা।
যা যা খাইছে তাই ওজন আইছে, অর্থাৎ ওনার বিশটা খাবার কিন্তু সেভ হয়েছে, আর বিশটা খাবার সেভ হয়েছে প্লাস
আছে, আর এখানে লাগানো।
শীতের দিনও আপনার মুরগির পেটে পানি আয় নিয়ে যেতে পারেন,
যা খাবার খাইছে তাই ওজন আছে, তাই তো?
এইরকম করো
এই বিশটা খাইলে, এই আটটা খাইলে গড় ওজন থাকবে দুই কেজি,
পানি হওয়ার সম্ভাবনা আছে,
পেটের মাঝে পানি
যেহেতু সতেরো
পানি আয় পড়বে,
আর একবার গিয়ে একমাত্র আল্লাহ কুদরতি সাহায্য।
কিন্তু আপনারা কিন্তু ওই মুরগি কিন্তু সব এক জায়গাতেই ধরা হয়েছে, তাই না?
আচ্ছা এখন আইসে না দ্বিতীয়
হ্যাঁ, বাইসে বাইসে বড়টা ধরা হয় নাই। আর আপনারা কিন্তু সবাই কিন্তু খামারি
খাওয়ার সম্ভাবনা আছে আপনি যেভাবে বোর্ডিং করেন।
ওভাবে মাটিয়ে দেও আমার এখন পর্যন্ত আইসে
নাকি? এটা আমি কিন্তু মাপি নাই, মাপছেন কিন্তু আপনারা।
হুম।
আমার তো
যদি পাবলিকে যদি গালাগালি করে যে বড়টা বড়টা বাইসে বাইসে ধরছে, এ তো বাস্তব প্রমাণ আপনারা দেখছেন,
উনিশ আঠারো আমার রানিং আছে
জি জি, না বাইশে ধরা হয়
বাইসে ধরা হয়েছে। আপনার খামারে উনি ডিলার, একজন ডিলার ইসের ওই, হ্যাঁ
রেট লামাইল দেখা মার্কেট লো দেখে আমি কয়দিন বাড়তে
সিলেট।
কোন জায়গা যেন? সিলেটের, আবার মুরগিও বলে।
আমি তো আজকে বিশে তাইরে দিচ্ছি
আচ্ছা যাই হোক, কত কতগুলো মুরগি ভাই?
আমার টোটাল আছে তেরো চোদ্দো হাজারের মতো।
সতেরো আঠেরো হচ্ছে। যে মুরগি তো প্রতি মাসের খাবার খায় না, ঠেলাঠেলি করে পানিও খাইতে পারে না।
তেরো চোদ্দ হাজার মুরগি, তো অনেক বড় আপনার ইয়া আর কি খামারি। আচ্ছা যাই হোক, এখন
আর আমাকে যে কোনো খামারে
পাত্র পারে না।
মুরগিটা কিন্তু আপনারা সবাই মিলিয়ে মাপছেন, আমি কিন্তু মাপি নাই।
হ্যাঁ এটা একটা এটা আগের পনেরো থেকে প্লাস হইয়া এটা এখন সতেরো
হ্যাঁ, আমি মাপলে আবার অনেক সময় দেখা যাইতেছে এই মুরগি হ্যাঁ বড়টা বড়টা আছে, এরকম বলে তো, কমার্স করে দেন, কমার্স করে চেক করে দেন যে মুরগি বড়টা বড়টা মাপছি ধরে, আপনারা নিজেরাই মাপছেন।
সাড়ে বাইশশো কালকে একটা রাত্রে বিক্রি করছি বাইশ হইয়া সাতচল্লিশ
মাইবে কি দেখলেন সতেরো আছে, হ্যাঁ সতেরো প্লাস
সতেরো উপরে আছে,
বাইশ একুশ বাইশ আছে।
হয়তো। যাই হোক, এখনও তার খাবার আছে আট বস্তা, সে রেগুলার চালায় না কিন্তু, ওই যে মিটিংয়ে যায়, আবার ফোন নাম্বার দিয়ে দিছি ভিডিওতে, ফোন রিসিভ করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়।
তবে আমি তো ভাবছি যেহেতু খাবার খাইতেই সেটা রাইট খাবার খাইছে, সে তার খাইছে মানে মাস্তানি উস্তানি কইরা এটুকুই বাড়ছে। আর যেটা এটা একটু কম খাইছে, এটা একটু কম খাইছে, কম বাড়ছে।
যে এতগুলো লোক, সে কিন্তু সবাই কিন্তু চলে আসছে আজকে। হ্যাঁ আচ্ছা, এখন এই বস্তা খাইলে শেষ হলে ভাই আক্তার ভাই কত টাকা তার বেনিফিট থাকতে পারে, বাজার কেমন আছে?
আর স্টকের সমস্যা মাছ আমি খানছি গত সিজন আমি এক লাখ টাকা পুঁজি করলাম, আমার সবাই কত এক লাখ টাকা স্টকে আমার দুইশো মুরগ নাই। যখন আপনি এখন স্টক
হ্যাঁ
চল্লিশ চল্লিশ ধরতে হবে,
নিয়ন্ত্রণ লাগে খরচ হইব কত নিচে এক লাখ টাকা বাজার ধরুন তাপমাত্রা নিয়ন্ত্রণের
আচ্ছা চুয়াল্লিশ বা ধরেন পঞ্চাশ বস্তা খাবার খাইছে, পঞ্চাশটাই ধরেন গড় ওজন দুই কেজি জুস খাওয়াবেন না?
চাল কি দোতলা না একতলা?
না, ওই যে আপনি তো কইছেন নিয়ন্ত্রণ বিদ্যুৎ সিস্টেমে দেয়া তাপমাত্রা ভিতরে স্টক নিয়ন্ত্রণ,
তাহলে উনি পঞ্চাশ টাকা হলে তো তার পঁচিশশো কেজি আপনি বলতে, মানে এই হিসাব করলে আপনার পঁচিশশো কেজি হবে।
থার্মোমিটার।
হ্যাঁ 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 পঞ্চাশটা পঞ্চাশটা
স্টক নিয়ন্ত্রণের
হুম।
হ্যাঁ, পঞ্চাশটা হিসাব করলে
সিস্টেমটা
দুই কেজি
তো ওজন আসবে পঁচিশশো কেজি।
ও আমরা তো কন্ট্রোল সেট করে লেছি।
পঁচিশশো কেজি।
কন্ট্রোল সেট করলে তো কত আইতে পারে খরচ,
আর কত টাকা লাভ থাকতে পারে? আর মেডিসিন নিচে সে কত ষোলো হাজার টাকা নিয়েছিল মেডিসিন সম্ভবত, নাকি
কন্ট্রোল সেট করলে এই শেডের ধরনই আলাদা, আপনার এই শেডের আর কন্ট্রোল করতেছেন না।
জি জি,
এটা আলাদা রেডি হয়ে যাবে।
ষোলো হাজার টাকার মেডিসিন।
হ্যাঁ, কন্ট্রোল শেডের স্ট্রাকচারই আলাদা।
কত টাকা বেনিফিট থাকতে পারে?
তো ওনার
তো বুঝছি এটা সম্পূর্ণ আলাদা।
ওনার তো ওই হিসাবে তো এখন আমরা তো বাচ্চার দাম জানতেছি না কত বা কি।
কত আইতে খরচ আমার গড় মনে হয় জায়গা রইল, গড়টা জায়গা রইল মাসামাসি।
বাচ্চার বাচ্চা কত করে কিনা?
কন্ট্রোল শেডের উচ্চতা হচ্ছে সাত ফিট, আর ম্যানুয়াল শেডের উচ্চতা হচ্ছে মিনিমাম নয় ফিট।
আপনি কিনছিলেন কত করে? আটচল্লিশ টাকা।
আটচল্লিশ।
খাবার কিনা তেত্রিশশো, তাই না?
আর ম্যানুয়াল শেডে বাধ্যতামূলক দোচালা করতেই হইব, আর সিলিং দিতে হইব।
তেত্রিশশো পঁচাশি তো পোষণে সহ, পোষণে
কার কার
যাই হোক,
সহ।
দিতেই হইব।
আপনি খরচা কত?
পঁচান্ন সহ কত? চৌত্রিশশো।
এই ম্যানুয়াল শেডেও কন্ট্রোল শেডেও
সাতান্ন হাজার,
ও
সিলিং থাকতেই হইব,
সাতান্ন হাজার, আটান্ন হাজার ধরেন, কারণ ভাড়া সহ না, আটান্ন হাজার।
এই জন্য সিলিং দেয় নাই,
হ্যাঁ হ্যাঁ আটান্ন হাজার।
এটা দিতেই হইব, বাসার ছাটাই দিয়ে দিয়ে দিবেন।
আটান্ন হাজার বস্তা আপনার এদিকে পঞ্চাশটা ধরেন আপনার তেত্রিশশো
কত
সালাদ দিতে
পঁচাশি।
কইছিলাম?
হ্যাঁ,
হ্যাঁ খাদ্য
ওই যে বস্তা বস্তা আছে,
এইটার উপরে মনে করেন যে এই যে কি জানি কয় নাড়া নোড়া ঘাস গোস যা আছে মোড়া করে দিয়ে থাকে,
তেত্রিশশো আশি টাকা করে আপনার পঞ্চাশটা ধরেন।
ওনার তো গাড়ি ভাড়া আছে না,
তাতে তাপটা নিচে কমায়
হ্যাঁ
এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার।
কি খাবারের দাম?
এন যত মোড়া করতারে
হুম, ও তো আমি চৌত্রিশশো করে, চৌত্রিশশো করে
মানে ওয়েদার
হ্যাঁ
এক হাজার।
হ্যাঁ এক লাখ, এক লাখ, তাহলে এখন এক লাখ বাইশ হাজার আছে।
মনে করেন অর্ধেক কমে যাইব তাপ, যদি মোড়া করে ঘাস গোসটা দিতারেন।
আর তারপরে ইয়ে আর খরচ
সুন্দর মতো ভিডিওটা ধরেন,
এই নিচে আমি
পাট খড়ি আছে না,
আর কি
না পাট করে লাগে না বস, ওই যে বস্তা আছে না, বস্তার উপরে বস্তার উপরে বস্তার উপরে সালাদ
ধরেন সে ঘুরে ঘুরে কায় এ ছয় মাসে একবার চেঞ্জ করে, লাগে না। ছয় মাসে ছয় মাসে বালি একবার চেঞ্জ করে,
দূরে কি হইব,
সালাদ
বুঝতে পারছেন? লাগে না, ধরেন বাদ দেন। আচ্ছা কারেন্ট বিল দুই হাজার টাকা বলে,
ও অল্প রাখবো। পাট খড়ির আড়ি গুলি আছে না, আড়ি গুলি বিছাই দেন
দুই হাজার টাকা কারেন্ট বিল। আচ্ছা ওষুধ খরচ কি ধরবেন?
দূরে।
ওষুধ খরচ বারোশো টাকা, এক হাজার টাকা। ওষুধ চালায় না তো কি ওষুধ ধরবেন?
দুই হাজার ধরেন, ধরো দুই হাজার ধরেন।
সে ওষুধ চালায়
তো
আচ্ছা যাই হোক,
একটা প্রোবায়োটিক, কি প্রোবায়োটিক প্যাকেটটা দেখান
আর বেশি নিয়ন্ত্রণ করতে না, আর কতদূর নিয়ন্ত্রণ করবো, সীমিত করবো
আচ্ছা যাই হোক,
আছে,
ধরিলেন দুই হাজার ধরিলেন।
দশ পার্সেন্ট
আচ্ছা দুই হাজার ধরেন,
আর একটা টু প্লাস, আর
দশ পার্সেন্ট করলো
আচ্ছা দুই হাজার ধরেন, হ্যাঁ দুই হাজার যাবে, হ্যাঁ দুই হাজার,
একটা পিএইচ। আচ্ছা ধরেন এই,
পানি টানি
দুই হাজার।
আর দুই হাজার টাকা ধরেন বাস।
আর আপনি ইয়ে তুষ ওনার লাগে
সমস্যাটা যখন বিদ্যুৎটা জায়গা
নাই
না, যা কারো
তখন এই হিসেব মনে
অন্য,
লাগবে তো
করে
হ্যাঁ অন্য অন্য আরেকজনের তো লাগবে।
পাঁচ হাজার টাকা ধরেন, তুষ
আচ্ছা কন্ট্রাক্ট
হ্যাঁ পাঁচ হাজার টাকা ধরেন, ওনার লাগে, ওনারটা ওনারটা লাগে না, কিন্তু অন্য আরেকজনের তো লাগবে।
পাঁচ হাজার। না না উনারটা উনারটা হিসাব করে তো লাভ নাই, আমাদের অন্যটা হিসাব করতে হবে।
ইলেকট্রিসিটি সিস্টেম
এবার
হ্যাঁ
এই মনে করেন যে
ইন এভারেজ সবারই তো লাগে,
হ্যাঁ
যে কটা টাকা
ওনার হয়তো
সবারই
লাগে ফ্যান কিনতে, মানে এক্সস্ট ফ্যান কিনলি,
এক্সেপশনাল লাগতেছে না। তাহলে এখন এক লাখ তেরো হাজার টাকা আছে।
না না এক্সস্ট ফ্যান হচ্ছে সব হচ্ছে যে এমনি ফিট করে
এক লাখ তেরো হাজার টাকা আছে,
আপনার ফার্মেন্টেশনে কত টাকা গেছে?
এমনি।
ষোলো হাজার টাকা।
দেয়ালের সাথে বাহিরেরটা
হুম
এখন আমরা তো এটা ধরছি, এটা আপনার এই যে বাড়তি ওজন আসবে না, এই কদিন আবার পানি ফার্মেশন
ভিতরেরটা বার করলো,
মুরাত না টাইম নাইন
খাবে না।
সাতানব্বই হাজার টাকা ধরেন, এক লাখ।
না হিমুরদা বার করে লাগবে।
সাতান্ন হাজার টাকা তো, সাতানব্বই হাজার টাকা তো ওনার প্রতি ব্যাচে এক লাখ টাকা প্লাস থাকে।
মনে করেন এই সেটার সেই মাত্রার মধ্যে চারটা ফ্যান লাগাই দিল অ্যাডজাস্ট ফ্যান,
হ্যাঁ
এখন এই ব্যাচে আর একটু বাড়তি থাকার কথা মনে হয়,
দোনো সাইড তো মারা থাকে কন্ট্রোল শিট, তাহলে এই
আচ্ছা আচ্ছা,
তাই না?
পাশ খোলা থাকবো। ইমুরাত না বাতাস টাইম নাইন না
না খানি না, খানি তো আপনার খানি তো হইলে
মেডিসিনও আছে,
হিমুরদা বার করে লাগবে।
হিসাব করছে
সব কিছু বাদে কত হয়?
মেডিসিন,
সাতানব্বই হাজার।
আরে ওনার মেডিসিনও আরও আছে।
সেটার ভিতরে মুরগির পালক এমনি এমনি উড়ে
উনি হলো গিয়ে আরো তো চার পাঁচ দিন চালাবে, তাহলে আরো বাড়তি আসবে না।
ভিতরে ফ্যান চললো,
না, এইটার স্পিড তো মুরগির পালক উড়ে।
আর হ্যাঁ
যেটা বাতাস হারায় না,
হ্যাঁ ডিম ডুম এগুলো তো ইয়ে আছে তৈরি করে নাকি?
হ্যাঁ এটা যে বাতাসে টাইনা লইয়া এইটাই তো মুরগির পালক উড়ে।
আপনি তো দেখেন তাই না? হ্যাঁ কেমন লাগে মুরগিগুলো যে বাইরে শুয়ে রয়েছে, কেমন লাগে রোদের ভিতরে?
এক একটা ফ্যানের দাম ধরেন আপনি তিরিশ কুড়ি ধরেন, পঁচিশ তিরিশ হাজার এক একটা ফ্যানের দাম ধরেন।
হ্যাঁ ভাল লাগে। আচ্ছা আপনারা এইভাবে মুরগি বললে তো মনে হয় যে আমার মনে হয় না যে আর সমস্যা হবে।
এই সেটটার মধ্যে তো মনে করেন চারটা ফ্যান লাগবো, চারটা ফ্যানের দাম আপনি হিসাব করেন
দেখছেন তো বাস্তব প্রমাণ দেখছেন। হ্যাঁ হ্যাঁ ভাই কেমন
জি
এক লাখ বিশ হাজার ফ্যানের দাম।
লাগলো দেখে?
দেখে তো ভালো লাগতেছে ইনশাল্লাহ,
হ্যাঁ আপনাদের কেমন লাগতেছে?
খুব ভালো লাগে,
প্র্যাকটিক্যাল করার পরে।
হ্যাঁ
খুবই ভালো।
এটা হচ্ছে উন্মুক্ত পদ্ধতি,
প্র্যাকটিক্যালে দেখে গেলেন, বাস্তবে আপনারা দেখলেন যে এইভাবে
ওইটা ভালো।
উন্মুক্ত পদ্ধতির উপরে আর কোনো পদ্ধতি নাই।
আপনারা তো রাস্তার পাশ দিয়ে যান, আরে বাবারে এই রোদের ভিতরে কিভাবে শুয়ে রয়েছে, হ্যাঁ এই
এই যে আমার আমার পেজের ভিডিও মনে হয় আপনি দেখছেন কিনা জানি না,
আমি তোমার মোবাইলটা
রোদ পড়তেছে, এটা কিভাবে শুয়ে রয়েছে?
আমার পেজে বিদেশি গো কমেন্ট বেশি
আমি নাম্বার
আশ্চর্যজনক
আল্লাহ দিলে
এবং
একটা
আলহামদুলিল্লাহ।
খাবারও
বিদেশিরা
একটা মুরগি
চালু আছে, আমরা তো এই রোদের মধ্যে খাবার বন্ধ রাখি।
কি কমেন্ট করে জানেন? নিষ্ঠুর, অমানবিক।
ঘুমায় রোদ্রের রোদ্রের ভিতরে, দেখেন কি অবস্থা। এমনি তো বাইরে তো তো রোদ, বাইরেতে রোদ, আবার লেগে মুরগি ঘুমাইতেছে।
কোন বিদেশিরা আমগো কিনলে এইসব কমেন্ট করে কোন তো
হ্যাঁ
একটা মুরগি খানিও খান না,
বিদেশিরা এইভাবে মুরগি পালন
হ্যাঁ,
একটা মুরগি খানিও খান না।
দেখলে নিষ্ঠুর অমানবিক কমেন্ট করে,
খা খাবারও খায় না। এ মুরগি কোনো খাবারই খাইতেছে না কেন?
ও আমাদের পদ্ধতিটা
যুক্তিযুক্ত না,
রাইট না, আমরা নির্যাতন করছি।
মুরগি শক্তি, মুরগির শক্তি পর্যাপ্ত পরিমাণে শক্তি, মুরগি এটা ধরে দেন চিল্লায় কিভাবে?
নির্যাতন করতেছে এদের উপর। এদের উন্মুক্ত ভাবে চলাফেরার অধিকার আছে।
হ্যাঁ, তো আপনারা সুপ্রিয় খামারি ভাইরা, আপনারা তো দেখতেই পারলেন, আমরা পুরো ভিডিওতে আপনাদের দেখাই দিলাম যে আমরা কিভাবে মুরগিগুলো তৈরি করতেছি এবং প্রত্যেকটা খামারি আপনারা লেগে কিভাবে আপনারা লাভবান হবেন আমরা সেই লক্ষ্যে কাজ করতেছি। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, আমাদের পেজ ফলো দিয়ে রাখলে পরে আমরা প্রতিনিয়ত এরকম নিত্য নতুন ভিডিও দেবো। এরপর শুরু হবে আমাদের আগামী যাত্রা কোথায়? ফরিদপুর। ওইখানে আরো আপডেট দেবো। ওইখানে অলরেডি বারো দিনে ছয়শো গ্রাম এসে গেছে।
দেওয়ার পরে ঠাকুরগাঁও
তা ঠাকুরগাঁ যাও, ওটা তো ভাই ওদের তিন হাজার মুরগি ঠাকুরগাঁ চলতেছে, তিন হাজার মুরগি ওইখানে ভুট্টা এবং পানি দিয়ে ওটাই চলে, তিন লাখ টাকা প্লাস লাভ। ওটা অত দূরে যাওয়া সম্ভব না। এখন দেবো যেটা ছয় বারো দিনে আপনার ছয়শো গ্রাম। এই যে মহিউদ্দিন ভাই পায় না, হ্যাঁ মহিউদ্দিন ভাই বারো দিনে ব্রয়লার মুরগি ছয়শো গ্রাম করতে পারছেন?
বারো দিনে না,
হ্যাঁ, ছয়শো গ্রাম করতে পারেন না, কিন্তু অন্য আরে ভাই আমার দ্বারে পাঠাই দিছে বারো দিনে ছয়শো গ্রাম।
বড় জোর সাড়ে তিনশো।
এখন তো আমি তো তারে আরো আপডেট দিয়ে দিয়ে তারে আরো হাই রেজাল্ট নিয়ে আসবো, তার ভিডিওটা আমি করবো আগামীতে। এখন ওনারে আমি আপডেট দিছি, উনি ঠিক মতো ফোন ধরবে না এই নাম্বার দিয়ে দিছিলাম ওনার, কিরকম ফোন দেয় কেমন ভাই পাবলিকে সারাদিনের মধ্যে?
আপডেটই নেই।
হ্যাঁ, জানার জন্য।
আমার আমি ওই দেখুন বড় ওই ওই একবারে বিটা পর্যন্ত যাব
আরে আচ্ছা, আপনি কি এই এখন এই যে সেটা যে লাভ কয় চালান ধরে এরকম লাভ হয়?
জিনিসপত্র দিয়ে রেডি। মোটামুটি গত দুইটা চালান গেছে আমার, আমার ডিলার হইল না নি, দুইটা চালান আমার এক লাখ এক লাখ করে লাভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই চালানে
এই চালানি যে কিতে বেচা করে বুঝা যাব, আপনারা তো দেখতেছেন।
এটা ভবিষ্যতে বোঝা যাবে।
তো ওই যে ওনারা অলরেডি হিসাব করে ফেলাইছে, এই যে বাইরে হিসাব করে ফেলাইছে সাতানব্বই হাজার টাকা।
হ্যাঁ, এটা তো আপনারা দেখতেছেন।
এখন বর্তমানে যে বস্তা যে কটা আছে, যদি পানি নাও চালান তারপরে সাতানব্বই সাতানব্বই হাজার টাকা থাকবে।
হুম,
এটা কি আসলে বাস্তব?
এইটা বাস্তব, এটা
হ্যাঁ,
এটা এক লাখের, এটা এক লাখের উপরে,
বাস্তব। আমি পঁয়ত্রিশ টাকা তেত্রিশ টাকা বেশি।
এটা এক লাখ
এটা এক লাখের উপরেই থাকতো যদি দুর্ঘটনা ঘটতে যাও না, এই কারণে মনে করেন যে
ও আমি গটে হ্যাঁ
আরে এটা চুয়ান্ন কেজি আমরা হিসাব করছিলাম, চুয়ান্ন কেজি এফসিআর ছিল ওনার, যে এফসিআর ছিল চুয়ান্ন কেজি বস্তায়।
কমে গেছে
এটা ওই যে মাইডে খাইছে আপনার ওই বন বিড়ালে কি
হামলা করার কারণে।
বলবে এলে বলবে হামলা করে মুরুখ রে দৌড়াইছে, কিছু মারছে, ইঞ্জুরি আছে, এখনো মুরুখ আছে ইঞ্জুরি।
অ্যাটাক করে।
আমার আমার যে এলা রাখুন মুরগ আমরা একবারে পুরা
হ্যাঁ, তারপরে যে ভয় পাইছে না, দুদিন তো
আচ্ছা
ভয় পাইছে।
খাবারই খায় নাই ভালো করে।
এই দেখেন চাই অত বড় মুরগ মানুষে ফ্যান সাইটটা দিও মানুষ ঠিক রাখতে মানে দেখুন চাই অবস্থাটা যতাই বনি কটা মুরগি
হ্যাঁ, চারটা আজকে চারটে ফ্যান সব বন্ধ।
আচ্ছা আমার এমনি ঠান্ডা।
খামারে খামারে কোনো মুরগি নাই, দেখছেন অবস্থা, সব বাইরে,
হ্যাঁ খামারও ঠান্ডা আর বাইরে তার নাকের শ্বাস তো উড়ে যায় উড়ে।
এখন বন্ধ দেখো না,
হ্যাঁ
খামারে কোনো মুরগি নেই
ফার্মেন্টেশন এখন নাই।
না আজকে দিছি না, ওই যে মুরগা কিছু সর্দি করে লিছি।
আজকে, দেয় দেয় নাই।
আর কালকে থেকে আবার চালাই দিব, আজকে বানাই লিমু, কালকে থেকে আবার চলবো।
ওই ঠান্ডা আছে, ঠান্ডা ঠান্ডা আছে।
মেঘ ওবাই দিয়ে আমার এই দিকে গিয়ে পারছে।
ঠিক আছে, শেষ করেন।
তো সুপ্রিয় দর্শক, আমি বিদায় নিতেছি। তো দেখা যাক আমরা সামনের পর্বে আমরা মহিউদ্দিন ভাইয়ের কাছ থেকে উনি জানবো উনি কিভাবে তৈরি করে খাওয়ায়। সেই প্রতিবেদনটা দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের প্রতিবেদন। খোদা হাফেজ।